নমস্কার বন্ধুরা, নবরত্নের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। ক্রিসমাস ট্যুরের দ্বিতীয় রাতে আমরা কানাবে একটি হোটেলে রাত্রিবাস করে পরের দিন অর্থাৎ তৃতীয় দিন সকালে অ্যান্টিলোপ ক্যানিয়নের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। কানাবের হোটেল থেকে অ্যান্টিলোপ ক্যানিয়নের দূরত্ব ছিল 82 মাইল। সেই রাস্তাটা যেতে সময় লাগে প্রায় 1.5 ঘন্টা মতো। তাই এই পথে মাঝে একবার দাঁড়িয়ে গ্লেন ক্যানিয়ন আপার ড্যামটা আমরা একটু ঘুরে নিয়েছিলাম। এই ড্যামটা কলোরাডো নদীর উপর তৈরি। এই ড্যামের দ্বারা আমেরিকার একটি বিখ্যাত ম্যানমেড রিজার্ভার Lake Powell এর সৃষ্টি হয়েছে। Glen Canyon আপার ড্যামে কিছুটা সময় কাটিয়ে এরপর আমরা চলে গিয়েছিলাম অ্যান্টিলোপ ক্যানিয়নে। অ্যান্টিলোপ ক্যানিয়নে নানা ধরনের ট্যুরের ব্যবস্থা রয়েছে। বিভিন্ন কোম্পানি এখানে বিভিন্ন ধরনের ট্যুর প্রোভাইড করে থাকেন, যেমন upper Antelope Canyon tour, lower Antelope Canyon tour, Antelope Canyon X tour ইত্যাদি। আমরা Antelope Canyon এক্স ট্যুরে আগে থেকেই স্লট বুক করে নিয়েছিলাম। এই স্লট যদি আপনি আগে থেকে বুক না করে আসেন তবে তৎক্ষণাৎ স্লট পাওয়া খুব মুশকিল। এই ট্যুরের প্রচুর চাহিদা, তাই আগে থেকে স্লটটা বুক করে আসাই সবচেয়ে ভালো। প্রতিটি ট্যুর শুরু হওয়ার অন্তত আধ ঘন্টা আগে এসে আপনাকে স্টার্টিং পয়েন্টে এন্ট্রি করতে হবে। তারপর সেখান থেকে ট্যুর প্রোভাইডারের দেওয়া নির্দিষ্ট শাটেলে করে আপনি অ্যান্টিলোপ ক্যানিয়নের ভেতরে প্রবেশ করতে পারবেন। প্রতিটি ট্যুরই গাইডেড ট্যুর। গাইড আপনাকে সমস্ত জায়গাটা সুন্দর করে ঘুরিয়ে জায়গার সম্পর্কে ভালোভাবে ব্যাখ্যা দিয়ে দেবেন।
Antelope Canyon X ট্যুরে প্রবেশ করার সময় বেশ কিছুটা রাস্তা আপনাকে নিচে নামতে হবে। এখানে সিঁড়ির ব্যবস্থাও রয়েছে। আবার ফিরে আসার সময় ঠিক ততটা রাস্তাই আপনাকে সেই সিঁড়ি দিয়ে উঠে আসতে হবে। এই রাস্তাটুকু বাদ দিলে বাকি রাস্তাটা খুব একটা কঠিন নয়, তাই যে কোনো মানুষের পক্ষে যাওয়াই কষ্টসাধ্য নয়। অ্যান্টিলোপ ক্যানিয়নের ভিতর ভিডিওগ্রাফি করা নিষেধ, তাই এখানে শুধুমাত্র স্টিল ফটোগ্রাফি আমি করতে পেরেছিলাম। সেই ছবির কিছু ঝলক আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। এরপর আমরা অ্যান্টিলোপ ক্যানিয়নের ভেতর থেকে বেরিয়ে আবার সেই শাটেলে করে আমাদের ট্যুরের যে স্টার্টিং পয়েন্ট ছিল সেখানে ফিরে এসেছিলাম। তারপর সেখানে একটু টুকটাক খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা এগিয়ে গিয়েছিলাম ছোটবেলায় ভূগোল বইয়ে পড়া সেই অশ্বক্ষুরাকৃতি হ্রদ অর্থাৎ হর্ষু বেন্ডের দিকে। Horseshoe Bend ওভারলুক পয়েন্টে আপনাকে যেতে হলে নির্দিষ্ট জায়গা দিয়ে এন্ট্রি নিয়ে পার্কিংয়ের চার্জ দিয়ে গাড়ি পার্ক করে তারপর বেশ খানিকটা রাস্তা হেঁটে যেতে হবে। আমরা যেহেতু ক্রিসমাস ইভের দিন হর্ষু বেন্ডে গিয়েছিলাম, সেদিন ছিল ফ্রি পার্কিং, সুতরাং আমাদের আর কোনো পার্কিংয়ের চার্জ লাগেনি। তারপর বেশ অনেকটা রাস্তা আমরা হেঁটে এগিয়ে গিয়েছিলাম হর্ষু বেন্ডকে প্রত্যক্ষ করবার জন্য। এই রাস্তাটা মোটামুটি সহজ রাস্তাই, তাই ছোট থেকে বড় সকলেই এই রাস্তাটা হেঁটে অনায়াসেই আসতে পারবেন। এতটা পথ হেঁটে আসার ক্লান্তিটা আমরা এক পলকে ভুলে গিয়েছিলাম চোখের সামনে প্রকৃতির এই অপরূপ সৃষ্টিকে প্রত্যক্ষ করে।
Horseshoe Bend overlook পয়েন্টে অনেকটা সময় কাটিয়ে তারপর আমরা সেখান থেকে বেরিয়ে পড়েছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। Horseshoe Bend ওভারলুক পয়েন্ট থেকে প্রায় 75 মাইল দূরে টুবা সিটিতে আমরা সেদিন রাতে বিশ্রাম নিয়েছিলাম। তারপর পরের দিন সকালবেলা উঠে প্রকৃতির আরেক অপরূপ সৃষ্টি গ্র্যান্ড ক্যানিয়নের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছিলাম। গ্র্যান্ড ক্যানিয়নে ঘোরার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব আমি পরবর্তী ভিডিওতে। আজ তবে আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।